নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, চলছে আশ্বিন মাস। আশ্বিন মাস মা দুর্গার মাস। ভুলেও খাবেন না এই আশ্বিন মাসে এই তিনটি সবজি। তার সাথে সাথে ভুলেও এমন কিছু কাজ করবেন না যার ফলে সারা বছর আপনাদের ভুগতে হবে রোগ, জ্বালা, যন্ত্রণা ও অর্থকষ্টে। বন্ধুরা, আশ্বিন মাসে এমন কিছু কাজ করা উচিত নয় যাতে মা দুর্গা রুষ্ট হন। কারণ বন্ধুরা, মা দুর্গা যদি আমাদের সহায় থাকেন, আমরা জানি, তাহলে আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে আমরা খুব সহজেই বেরিয়ে আসতে পারবো। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আশ্বিন মাসের খাদ্য খাবারের কিছু বাধা নিষেধ এবং আশ্বিন মাসে কি কি কাজ করণীয় এবং কি কি কাজ একদম ভুলেও আপনারা করবেন।
না।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আশ্বিন মাস বছরের সপ্তম মাস। অন্যদিকে হিন্দু রীতি অনুযায়ী আশ্বিন মাস বছরের ষষ্ঠ মাস। দুই ক্ষেত্রেই আশ্বিন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই মাসে শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে এবং সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে।
পূর্ণ।
বন্ধুরা, ভাদ্র মাসের মতো আশ্বিন মাসেও কিছু শুভ কাজ করা যায় না বন্ধুরা। তবে এই আশ্বিন মাসে বিশেষ কিছু হিন্দু রীতি অনুযায়ী পূজা পার্বণ হয়ে থাকে। বন্ধুরা, ধর্মীয় মতে আশ্বিন মাসকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, দেবীপক্ষ এবং পিতৃপক্ষ। কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ এবং শুক্লপক্ষকে বলা হয় দেবীপক্ষ। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। শুক্লপক্ষে নবরাত্রি অর্থাৎ দুর্গাপূজা পালন করা হয়।
হয়।
বন্ধুরা, যেটা আমাদের হিন্দুদের কাছে সবথেকে বড় অনুষ্ঠান শারদীয়া দুর্গোৎসব। এই নবরাত্রি শক্তি প্রাপ্ত করার নবরাত্রি
এবং এই কারণেই এই পবিত্র আশ্বিন মাসেই পূর্বপুরুষদের আশীর্বাদ এবং স্বয়ং দেবীর আশীর্বাদ আমরা প্রাপ্ত করতে পারি।
তাই বন্ধুরা, আশ্বিন মাসের নিয়ম বিধিগুলি আমাদের সকলেরই মেনে চলা উচিত, কারণ এই আশ্বিন মাসের নিয়মবিধিগুলি মানার ফলেই আমরা পূর্বপুরুষদের আশীর্বাদ এবং মা দুর্গার আশীর্বাদ লাভ করতে পারব।
বন্ধুরা,
আমাদের সনাতন ধর্মে মাস হিসাবে এবং তিথি অনুযায়ী খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ রয়েছে।
এই
খাদ্য খাবারের বিধিনিষেধগুলি যদি আমরা না মানি তো বন্ধুরা, সারা বছর আমাদের ভুগতে হবে রোগ জ্বালা যন্ত্রণায়, যার ফলে অযথাই আমাদের আয়ের থেকে বেশি পরিমাণ ব্যয় হয়ে যাবে ডাক্তারের পিছনে বা ওষুধের পিছনে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে বিশেষ কিছু খাদ্য খাবারের
নিয়ম বিধি আমাদের সকলেরই মেনে চলা উচিত। অর্থাৎ এই মাসে কিছু খাদ্য খাবার রয়েছে বা কিছু সবজি রয়েছে যেগুলো আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, আজকালকার দিনে অনেকেই শাস্ত্র অনুযায়ী মাস হিসাবে বা তিথি অনুযায়ী আমাদের যে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো রয়েছে অনেকেই সেটা মানেন না। তার ফলে তাদের আয়ের অর্ধেকের বেশি চলে যায় চিকিৎসার পিছনে বা ডাক্তারের পিছনে। তাই বন্ধুরা, আপনারা যদি সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে চান এবং ডাক্তারের পিছনে অযথা যদি অর্থ অপব্যয় করতে না চান, অর্থ জমাতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই এই আশ্বিন মাসের খাদ্য খাবারের বিধি নিষেধগুলো অবশ্যই মেনে চলা উচিত।
উচিত।
বন্ধুরা, সবার প্রথম এই আশ্বিন মাসে যে খাবারটি একদম খাবেন না সেটি হচ্ছে দুধ। হ্যাঁ বন্ধুরা, এই আশ্বিন মাসে দুধ একদম খাবেন না। আমি এখানে কাঁচা দুধের কথা বলছি। দুধ খেতে হলে অবশ্যই সেই দুধ ভালো করে জাল দিয়ে বা ফুটিয়ে তারপর সেই দুধ সেবন করবেন। কাঁচা দুধ এই আশ্বিন মাসে একদম খাবেন না, তাহলে সারা বছর পেটের সমস্যা বা শারীরিক সমস্যায় ভুগতে হবে।
তার
সাথে সাথে বন্ধুরা, কাঁচা দুধ থেকে তৈরি কোনো খাবার এ মাসে একদম খাবেন না।
না।
বন্ধুরা, দুধ ভালো করে জাল দিয়ে বা ফুটিয়ে তারপর দুধ থেকে তৈরি পায়েস, ক্ষীর বা দুধ থেকে তৈরি নানা রকম খাবার আপনারা খেতে পারেন, কিন্তু কাঁচা দুধ বা কাঁচা দুধ থেকে তৈরি কোনো খাবার আপনারা ভুল করেও এই আশ্বিন মাসে কিন্তু গ্রহণ করবেন না।
না।
বন্ধুরা, বাড়িতে যদি আপনাদের কোনো দুগ্ধজাত শিশু বা অসুস্থ কোনো ব্যক্তি থাকে, তাকে যদি দুধ খাওয়াতেই হয় অবশ্যই ভালো করে জাল দিয়ে বা ফুটিয়ে তারপর তাকে দুধ সেবন করাবেন। তার সাথে বন্ধুরা, এই আশ্বিন মাসে দই খাওয়া উচিত নয়, কারণ বন্ধুরা এই সময় দই খেলে ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যাবে, সর্দি কাশি লেগেই থাকবে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে কাঁচা দুধ এবং দই খাওয়া থেকে বিরত থাকুন। দ্বিতীয় যেই খাবারটি আপনারা এই আশ্বিন মাসে ভুল করেও একদিনের জন্য খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় জিনিস। হ্যাঁ বন্ধুরা, তেতো জাতীয় খাবার সম্পর্কে তিক্ততা নিয়ে আসে, আর মা দুর্গা হচ্ছে সংসারের রক্ষাকর্ত্রী। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে করলা, উচ্ছে, নিম পাতা বা যেই খাবার স্বাদে তেতো সেরকম খাবার একদম গ্রহণ করবেন না।
না।
বন্ধুরা, তৃতীয় যে খাবারটি আশ্বিন মাসে খাবেন না সেটি হচ্ছে থোড়। হ্যাঁ বন্ধুরা, থোড় হচ্ছে কলা গাছের কাণ্ড, আর কলা গাছ হচ্ছে নবপত্রিকা, যেটা দুর্গা পুজোর অন্যতম একটি অংশ। গণেশ ভগবানের পাশেই থাকে এই কলা বউ বা নবপত্রিকা। তাই বন্ধুরা, এই
আশ্বিন মাসে ভুল করেও কলা গাছের কাণ্ড বা থোড় গ্রহণ করবেন না, কিন্তু তা বলে কলা কিন্তু খাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, গাছ আমাদের ফল দেয় খাওয়ার জন্যই, তাই কলা আমরা এই আশ্বিন মাসে খেতে পারবো, কিন্তু কলা গাছের কাণ্ড হচ্ছে কলা গাছের প্রাণ। তাই বন্ধুরা, থোড় এই আশ্বিন মাসে খাওয়া চলে না।
কারণ
বন্ধুরা, এর ফলে কিন্তু আপনার পরিবারে নেমে আসবে চরম দুর্ভোগ। যিনি আপনার পরিবারের মেন বা প্রধান আয়কর্তা, তার কিন্তু আয় উন্নতিতেও বাধা আসতে পারে।
পরিবারের সদস্যের মধ্যে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগেই থাকবে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে এই কয়েকটা সবজি যদি আপনারা না খান তাহলে এমন কিছুই এসে যাবে না, বরং আপনার জীবনের বা আপনার সংসারের জন্য ভালোই হবে। তাই বন্ধুরা, মেনে চলুন এই আশ্বিন মাসের খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলি।
এই আশ্বিন মাস দুটি ভাগে বিভক্ত, পিতৃপক্ষ এবং দেবীপক্ষ। কৃষ্ণপক্ষের এই পিতৃপক্ষে আপনারা অবশ্যই পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে তাদের উপাসনা করুন, অর্থাৎ তর্পণ করুন। এই পিতৃপুরুষদের উপাসনা করলে তাদের আশীর্বাদ আমাদের জীবনে এক সৌভাগ্যের প্রতীক হিসাবে আসবে, কারণ পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য।
তাই বন্ধুরা,
এই কৃষ্ণপক্ষের পিতৃপক্ষে অবশ্যই করুন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। আর এই তর্পণের পূর্ণ ফল পেতে তর্পণের পর অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় দুস্থ গরিব ব্রাহ্মণ মানুষকে কিছু দান করুন বা তাদের কিছু খাওয়ান। তার সাথে সাথে অবলা পশু পাখিদেরও এই মাসে অবশ্যই কিছু খাওয়াবেন। বন্ধুরা, আপনাদের সামর্থ্য যদি কম হয় তাহলে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কিছু অল্প পরিমাণ খাবার হলেও কারোকে খাওয়ান। আর সামর্থ্য যদি বেশি হয় তাহলে আপনারা নিজ সামর্থ্য অনুযায়ী সকলকে দান করুন। বন্ধুরা, পিতৃপক্ষে তর্পণের সাথে সাথে যদি আপনারা দান করেন তাহলে আপনারা এই তর্পণের পূর্ণ ফল লাভ করতে পারবেন। এর ফলে আপনাদের জীবনের সৌভাগ্যের পথ প্রশস্ত হবে।
কারণ বন্ধুরা, অসহায়, দুঃখী, দরিদ্র, গরিব মানুষের আশীর্বাদ লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে।
বন্ধুরা, এ মাসে বাড়ির ছোট বাচ্চাদের সাথে বা বয়স্ক ব্যক্তি বা বয়স্ক মা বাবার সাথে কোনো রকম খারাপ ব্যবহার, খারাপ আচরণ বা তাদের মনে আঘাত দিয়ে বা অপমানজনক কোনো কথা বলবেন না। বন্ধুরা, এই মাসে সূর্য উপাসনা করবেন। হ্যাঁ বন্ধুরা, বলা হয় যে এই মাসে সূর্য উপাসনা করলে আপনার কর্মক্ষেত্রে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে।
আপনার চাকরির ক্ষেত্রে বা আপনার ব্যবসার ক্ষেত্রে সমস্ত রকম বাধা বিপত্তি দূর হবে, আপনি কর্মজীবনে অনেক সফলতা অর্জন করতে পারবেন।
অনেক
দিন ধরে আটকে থাকা কাজও আপনি যদি এই মাসে প্রতিদিন সূর্য উপাসনা করতে পারেন, দেখবেন তা থেকেও আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারছেন। তার সাথে সাথে বন্ধুরা, এই আশ্বিন মাসে প্রতিদিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন, পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। সকাল সকাল শয্যা ত্যাগ করেই প্রথমেই বিছানায় বসেই আপনারা হাত জোড় করে মা দুর্গাকে স্মরণ করে মা দুর্গাকে প্রণাম করে নিন। মনে মনে মাকে স্মরণ করে মাকে বলুন, হে মা দুর্গা, তুমি আমার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে আমার সহায় হও। এই মাসে যত বেশি সম্ভব পারবেন মা দুর্গার মন্ত্র বা মা দুর্গার স্তোত্র পাঠ করবেন। তার সাথে সাথে এই মাসে মা দুর্গার উপাসনা করতে একদম ভুলবেন না।
পারলে
পারলে অন্তত একটা দিন হলেও মন্দিরে গিয়ে মায়ের পুজো দিয়ে আসুন। এই আশ্বিন মাস মা দুর্গার মাস, এই আশ্বিন মাস দেবী আরাধনার মাস। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে বাড়ির মেয়েদের বা বাড়ির বউদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার বা খারাপ আচরণ বা তাদের অপমানজনক কোনো কথা বলবেন না। এতে করে মা লক্ষ্মী এবং মা দুর্গা রুষ্ট হবেন। তাই বন্ধুরা, এই মাসে বাড়িতে কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না এবং বাড়ির বাইরেও কারোর সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। পরিবেশ সুস্থ স্বাভাবিক এবং সুন্দর রাখুন। এবং বন্ধুরা, এই মাসে আপনার বাড়িতে যদি কোনো অসহায় দুঃখী মানুষ আসে, তাদের একদম খালি হাতে ফেরাবেন না, কারণ এই আশ্বিন মাসে মা দুর্গা কিন্তু মর্তে বিচরণ করেন। তাই বন্ধুরা, কোন রূপে মা দুর্গা আপনার গৃহে আসবেন আপনি বুঝতেও পারবেন না। তাই এই মাসে আপনার গৃহে যদি কোনো অসহায় দুঃখী দরিদ্র ব্যক্তি আসে, তাকে কখনো খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন বা তাদের কিছু খাওয়ান। এতে করে মা দুর্গা এবং মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধির পথ প্রশস্ত হবে। তাই বন্ধুরা, পরিবারের মঙ্গলের জন্য এবং সারা বছর মা দুর্গার কৃপা লাভের জন্য অবশ্যই আশ্বিন মাসের এই বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গা।